পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে অঙ্গনওয়াড়ি মহিলা কর্মীদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ব্লক কার্যালয়। অভিযোগ, সরকারিভাবে দেওয়া মোবাইল ফোন কেনা ও ব্যবহারে শর্তাবলীতে কর্মীরা সমস্যায় পড়ছেন। শনিবার দুপুরে ব্লক কার্যালয় থেকে মোবাইল কেনার টাকা তোলা হচ্ছিল, সেই সময় শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী বিক্ষোভে সামিল হন। কর্মীদের অভিযোগ, অন্যান্য সরকারি কর্মীদের ক্ষেত্রে এমন শর্ত নেই, তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে কেন ব্যতিক্রম? এই প্রশ্নকে ঘিরেই কয়েক ঘন্টা ধরে চলেছে বিক্ষোভ কোলাঘাট আইসিডিএস অফিসের সামনে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আচ্ছা, আজকে কি ব্যাপার হয়েছে একটু বলুন তো?
রাজনীতির ব্যাপার নয়। আজকে আমাদের এখানে পাঁশকুড়া 2 আইসিডিএস প্রজেক্টের আমরা অঙ্গনওয়াড়ি কর্মী।
আচ্ছা,
আমাদের এই আইসিডিএস এর অফিস একটা ছোট্ট ঘরের মধ্যে, কেবলমাত্র এখানে আমাদের অফিসের যারা অফিসে কাজ করেন সুপারভাইজাররা, এনারাই বসতে পারেন। হ্যাঁ, মোটামুটি একটা হল ঘর, তার মধ্যে আমাদের, হ্যাঁ,
আপনার পাঁশকুড়া টুয়ের অফিস এইটা? আপনারা কতজন পাঁশকুড়া টুয়ের সংখ্যা?
আমরা 238 জন কর্মী।
সে 238 জন এখানে এলে দাঁড়ান কোথায়, বসেন কোথায়?
এটাই প্রশ্ন। আজকে একসাথে ওই রুমে ডাকা হয়েছে, আমাদের অসুস্থ ডাকা হয়েছে, আমরা অসুস্থ হয়ে পড়ছি।
হুম হুম
হ্যাঁ, স্ট্রোক হয়ে যাওয়ার মতো অবস্থা।
হুম হুম
কেন আমাদের এখানে কর্মীদের ম্যাক্সিমাম বয়স আছে 65, বুঝতে পারছেন?
হুম
হ্যাঁ, আমাদের 65-তে রিটায়ার, সেরম কর্মীও এসেছে, অসুস্থরাও এসেছে।
হুম হুম।
আমাদের ডাকা হয়েছে কেন? আমাদের 10,000 টাকা ফোনের দরুন 10,000 টাকা।
টাকা যে ফোনটা দেওয়া হচ্ছে, আপনার বলছে ওনারা 4G phone দেবেন। অ্যাকচুয়ালি আমাদের 4G ফোনে কোনো কাজই হচ্ছে না, আমাদের 5G phone কিনতে হচ্ছে। সেখানে আমরা এক একজন দুটো তিনটে করে সেন্টার চালাচ্ছি, যেখানে একটা সেন্টারে কাজ করতে গিয়েই আমরা পারছি না, সেখানে একটা 4G ফোনে তিনটে সেন্টারে কাজ কি করে করব?
তাহলে সরকার আমাদের তিনটে মোবাইল দেবে তো তিনটে সেন্টারের জন্য।
সেখানে তো ফোন অটোমেটিক্যালি হ্যাং হয়ে যাবে। তো আপনার এক মাস বা 2 মাস কাজ করতে করতে সেই ফোন যদি হ্যাং হয়ে যায়, তার দায়িত্ব কে নেবে? তারপরে আমরা কিভাবে কাজ করব?
তারপরে ডিম সবজির।
এটাই।